প্রত্যেকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট জিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা করেন সুরায় তো করেছে। দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দর্শকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দর্শকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এ দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নোখ কাটা থেকে বিরত থাকবেন চাদুঠার আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার কোন কোন হাদিসে তিনবার তাকবীর আসছে শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওলি আর আট নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময় তাকবিরে মুকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুনা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুগিরা ছোট গুণা আল্লাহ থেকে করলে যাবে নম্বর আমল যে ঈদের দিনের যত সুন্না আছে সব সুন্না গুলো সঠিকভাবে পালন করবো আল্লাহ রব আলামিন আমাদের সবাই খিজিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান কর এই দশক যে